এক গ্রামে এক ছোট্ট মেয়ে থাকত, নাম ছিল লিলি। তার একটা জাদুকরী পুতুল ছিল যে কথা বলতে পারত। একদিন পুতুলটা লিলিকে এক রঙিন দেশের গল্প শোনাল, যেখানে পশুরা কথা বলতে পারত আর পাখিরা গান গাইত। লিলিও খুব খুশি হল আর সেই দেশে যাওয়ার স্বপ্ন দেখতে থাকল। তারপর একদিন লিলি খেলছিল, এমন সময় পুতুলটা তাকে এক জাদু মন্ত্র শিখিয়ে দিল, যা দিয়ে সে সেই রঙিন দেশে যেতে পারবে। লিলি মন্ত্রটা বলল আর চোখের পলকে সে এক অদ্ভুত জায়গায় পৌঁছে গেল, যেখানে সব কিছুই অন্যরকম। সেখানে সে উড়ন্ত মাছ, কথা বলা গাছ আর হাসি খুশি পশুদের সাথে দেখা করল। সেই দেশে লিলি অনেক নতুন বন্ধু তৈরি করল। তারা একসাথে খেলত, গান গাইত আর মজার মজার গল্প শুনত। একদিন সেই দেশের রাজা তাকে তাদের রাজ্যে থাকার আমন্ত্রণ জানাল। কিন্তু লিলি তার মা বাবাকে খুব মনে করছিল, তাই সে ঠিক করল যে সে বাড়ি ফিরে যাবে। পুতুলের মন্ত্রের সাহায্যে সে আবার নিজের ঘরে ফিরে এলো। সেই তার মা বাবাকে জড়িয়ে ধরল আর তাদের সাথে তার দেখা করা সেই অদ্ভুত দেশের গল্প বলল। লিলির মা বাবা অবাক হল আর খুশিও হল। আর সেই থেকে লিলি আর তার পুতুল সবসময় নতুন নতুন গল্প শোনাত আর একসাথে খেলা করত।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক এবং কমেন্টস করুন।